আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আম্মুর বাসা থেকে ভ্লগ বানাচ্ছি। ঘুম থেকে উঠে দেখি সকালে ওয়েদারটা এরকম হয়ে আছে, এত ঠান্ডা লাগতেছিল। সো বুঝে না, দিন বুঝে ব্যবস্থা নেয়, এমন হচ্ছে আমার মার কাণ্ড। তো আম্মু বলতেছে আজকে হচ্ছে অনেক ঠান্ডা, আজকে তোমাকে আমি কিছু স্পেশাল খাবার বানায় খাওয়াবো। সো তার আগে হচ্ছে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম এখানে। সো যারা ঢাকায় আছে তারা তো জানেই সবসময় যে সকালে মাস্ট হচ্ছে বাগারখানি থাকবেই নাস্তার সাথে। সো হচ্ছে নাস্তা খাচ্ছিলাম, আর এখানে পরোটা দিয়ে ভাজি ডিম আম্মু করে দিয়েছিল। আর ইন the main time ইনাকে আমি ব্রেকফাস্ট করায় দিয়েছি, আর ইনায়ের জন্য এখন হচ্ছে আমি ফ্রুটস কাট করব। দুপুরে অলওয়েজ আমি ট্রাই করি ওকে ফ্রুটস দেওয়ার। তো আজকে হচ্ছে আমি আম্মুর হেল্প করবো। আমি আম্মুকে বলেছি তুমি যে স্পেশাল খাবারই খাও না কেন আমি তোমার সাথে থাকবো। যেহেতু লাস্ট কয়েকদিন ধরে আম্মু সিক, আম্মুকে বললাম তুমি আমার সাথেই থাকো, দাঁড়ায় দাঁড়ায় দেখো আর আমাকে বলো কি কি অ্যাড করতে হবে। সো মোটামুটি আমিও পারি, বাট আম্মুর মতো ডেফিনেটলি না, ওরকম এক্সপার্ট হতে এখনও অনেক টাইম লাগবে। তো আমি এখানে কি কি মশলা দিয়ে দিয়েছি সেগুলো আমি হচ্ছে লিখে দিয়ে দিব, কারণ আমি অলরেডি অনেক কথা বলে ফেলেছি। তো এটা হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি। তো মুরগিটা সব মশলার সাথে মিশিয়ে ভালোভাবে কষানো শেষ করে তারপর হচ্ছে এই সিমের বিচিগুলো দিয়ে দিব, বিচি বিনস যেটাই বলেন, আর আলু অ্যাড করে দিয়েছি। তো ভালোভাবে কষাবো। আর এটা হচ্ছে আম্মুর স্পেশাল মশলা, এটা অ্যাড করার সাথে যে কোনো খাবার আম্মুর এত বেশি মজা হয়ে যায়। অবশ্যই আমি আপনাদের সাথে এটা রেসিপি শেয়ার করব যদি আপনারা চান। মুরগির মাংস রান্না শেষ করে এখন হচ্ছে পিঠা বানানোর জন্য চলে এসেছি। প্রথমে হচ্ছে পেঁয়াজ, দারচিনি, এলাচ আর হচ্ছে আদা বাটা, তেল সব কিছু একবারে ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে আসলে এটার মধ্যে লাল মরিচ গুঁড়া দিয়ে দিব, সেটাও একসাথে ভালো করে মিক্স করে ধনিয়া গুঁড়া দিব। তারপর এপাশ ওপাশ করে ভালোভাবে নাড়াচাড়া করে আম্মুর স্পেশাল মশলা যেটা, এটা অ্যাড করে দিব। এরপর হচ্ছে আম্মু অলরেডি সব কিছু রেডি করে রেখেছে, মাংসগুলো ঝুড়ো করে রেখে দিয়েছে, ওগুলো অ্যাড করে দিব। এভাবে ভালোভাবে মাংস নাড়াচাড়া করে দিব
আর অনবরত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার মুরগির মাংস রেডি, সেটা দেখাচ্ছিলাম। আর এখানে আমি গরুর মাংসটা কতটুকু ভাজা ভাজা করব সেটাও আপনাদের দেখাই দিচ্ছি। আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে মাংস পিঠা বানাবে আম্মু। ইন the main time আম্মু হচ্ছে দুধে ভিজানো দুধ পিঠাও বানাবে, দুধ কলি যার যেটা যে অঞ্চলে বলে। ফার্স্টে অল্প একটু ঘি অ্যাড করে দিব। অ্যাকচুয়ালি আমি জানতাম না যে ঘি অ্যাড করতে হয় কি না, বাট টেস্ট একটু বাড়ানোর জন্য আমি ঘি আর এলাচ অ্যাড করে দিয়েছি। আম্মু বলেছে যদিও এত ঘি অ্যাড করা আমার ঠিক হয়নি, বাট আপনারা এটা স্কিপ করতে পারেন চাইলে। ঘি অ্যাড করে এরপর নারকেল দিয়ে দিলাম, ভালোভাবে একটু ভেজে এর মধ্যে হচ্ছে গুড় অ্যাড করে দিব।
এরপর গুড়টা অ্যাড করে ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না এই গুড়টা মেল্ট হয়ে যায় নাড়াচাড়া করতে থাকবো। এই তো এখন হচ্ছে যেটা করব, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নামাই নিব। যেহেতু আমাদের ভিতরের পুরটা রেডি হয়ে গিয়েছে, আপনাদের দেখাই দিচ্ছি কেমন থিকনেস। আমি জানি আমার থেকে অনেক বেশি এক্সপার্ট আপুরা আছে, বাট স্টিল আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। আর আমি হচ্ছে ফার্স্ট টাইম করতেছি, অ্যাকচুয়ালি করতেছি বলতে হচ্ছে আমার মা তো আমার পাশেই ছিল, সে আমাকে বলে দিচ্ছিল কি কি করতে হবে আর সব কিছু রেডিও করে রেখেছিল। সো এটা অনেক বেশি ইজি হচ্ছিল আমার জন্য করতে। হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট টাইম আমি একা করতে পারবো। আমি আম্মুকে বলেছি যে আজকে তুমি আমাকে দাঁড়ায় দাঁড়ায় শিখিয়ে দিয়েছো, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম করে নিব। এখানে গরুর মাংস আম্মু ছড়াই দিয়েছে, আর এর মধ্যে হচ্ছে দুধ আর গুড় হচ্ছে অ্যাড করে দিয়েছি। দুধে হচ্ছে একটা দুইটা এলাচ দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে গুড়টাও অ্যাড করে দিয়েছি। ভালোভাবে এখন নাড়াচাড়া দিয়ে মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। এর মধ্যে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, আমি বললাম যে আমি এখন লাঞ্চ করে আসি। তো একদম সিম্পল বেসিক লাঞ্চ আমি আজকে করেছি। অনেক কিছু ছিল, বাট আমার কেন যেন খেতে ইচ্ছা করতেছিল না। আমি সবসময় শুনি রান্নাঘরে যে থাকে তার নাকি আর খাবার খেতে ইচ্ছা করে না। আসলে কথাটা এখন আমার কাছে মনে হয় যে যে বলেছে ঠিকই বলেছে। তো খাওয়া দাওয়া শেষ করে ইনাকেও খাওয়ানো শেষ করেছি আমি এর মধ্যে, আর আমি ওকে অলরেডি ঘুমও পাড়িয়ে দিয়েছি। আমি জানি না এই জিনিসটা কে কে ফেস করেন বা করেছেন কি না, আমি সেটাও জানি না, বাট আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা জিনিস। যখন আমি খাওয়াটা হাত দিই বা খেতে বসি, সাথে সাথে কেন যেন আমার মেয়ের অনেক ধরনের নানা সমস্যা শুরু হয়ে যায়। তো আমি যেটা করি সবসময় ওকে খাওয়ানো দাওয়ানো শেষ করে ঘুম পাড়িয়ে তারপর আমি খেতে বসি। তার আগ মুহূর্ত পর্যন্ত আমি খাই না, কারণ আমি জানি আমি খেতে বসলেই তার হচ্ছে দুনিয়ার যত কথা আছে, দুনিয়ার যত সমস্যা আছে সব শুরু হয়ে যাবে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আম্মু পিঠা বানানো শুরু করেছে। তো এখানে আম্মু মাংস পিঠা একটু ডিজাইন করে বানাচ্ছিল, বলতেছিল যে এনার পাপা আসবে, সো একটু স্পেশাল ফিল করানো উচিত আমার মেয়ের জামাইটাকে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।